এক বাইক নিয়ে দুই ভাইয়ের টানাপোড়েনতে পৃথিবী ছাড়ল বড় ভাই, এলাকায় শোকের ছায়া, ঘটনাস্থলে পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের মাছপাড়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা মৃত অর্জুন সাঁতরা, বয়স আনুমানিক সাতাশ বছর। গতকাল খাওয়া দাওয়ার পর পরিবারের সদস্যরা সবাই ঘুমোতে চলে যায়। এরপর অর্জুন পাশের রুমে শুয়ে পড়ে। এরপর সাত সকালে পরিবারের সদস্যরা দেখতে পায় অর্জুন গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। অর্জুনের ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিবারের এক সদস্য জানান, কাল অনুষ্ঠান বাড়ি ছিল, ভাইকে বাইক চাইছিল, বাইকটা দেওয়া হয়নি বলেই সেই সূত্রে এই ধরনের ঘটনা হয়তো ঘটিয়েছে। পেশায় ভালো রং মিস্ত্রির কাজ করত। অর্জুনের মৃত্যুতে শোকাহত পরিবার সহ এলাকাবাসী। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বলতে কালকে একটা অনুষ্ঠান বাড়ি ছিল। অনুষ্ঠান বাড়িতে যেমন টুকিটাকি সব নেশা করে, নেশা পান করা হয়েছে। দিয়ে ভেতর কালীপুরেতে মানে কি মারা গেছিলো, তাকে মানে পুড়তে যাবে, এবার বাইক চাইছিল, এবার নেশা করেছিল, ওকে বাইকটা দেওয়া হয়নি। সেই বাইক সূত্রেই মানে কিছু একটা রাগারাগি করে ছিল ওর ভেতরে। সেই
কার সাথে বাইক নিয়ে?
বাইকটা বলতে ওর ভাইকে চাইছিল, ওর ভাই বাইকটা দেয়নি। সেই সূত্রে এবার সব ওকে রাগটা ভাঙিয়ে মানে যে যার সব যে যার ঘরে সব শোয়া হয়েছে। তার মধ্যেই কোথায় মানে যে চলে গেল, খোঁজাখুঁজি করালো আর গেলো, ও জামাইবাবু নিজে জামাইবাবু খুঁজে চার করেছে, পায়নি।
কত রাতে?
এসে তখন রাত্রি একটা বাজছে, এসে সব ওরাও শুয়ে পড়েছে। তারপরে সব কখন ওরম করেছে কেউ বুঝতে পারেনি।
কোথায় করেছে এটা?
বাড়ির ভেতরেই করেছে, মানে যেই ঘরটায় শোয়া হয় তার উল্টো ঘরে, উল্টো ঘর, মানে একই ঘর অন্য কামরাতে এসে মানে করেছে, গলায় দড়ি নিয়েছে।
উল্টো দিকে বাই। হুম। কি করেছে? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, এই লাশ আনা হয়েছে। এই অর্জুন সাঁতরা।
কি নাম? বিয়ে থা হয়েছে?
না না, ভাই বলেছে।
কত বয়স?
আনুমানিক মোটামুটি বাইশ তেইশ চব্বিশ বছরের মধ্যে হবে।
কোথায় ছিল বাড়িটা?
ওই কালীপুর আঠারো নম্বর ওয়ার্ড।
আপনি কে হন?
আমি ওর ভগ্নিপতি হই, মাস্টার বিশ্বজিৎ ভগ্নি।
আপনার নাম?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।